নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের করে দেখাবো সর্ষের ফুল দিয়ে সর্ষে ফুল ভর্তা recipe. এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতে থাকো কিভাবে তৈরি করছি আমি এই সর্ষের ফুল দিয়ে সর্ষে ফুল ভর্তা recipe. আমি এখানে 150 গ্রাম মতো সর্ষের ফুল নিয়েছি। সর্ষের ফুল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটি পেঁয়াজ ও 5-6টি শুকনো লঙ্কা। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার সর্ষের ফুলগুলো দিয়ে দেব। সর্ষের ফুল দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এখানে লবণটা দিয়েছি কারণ তাড়াতাড়ি ফুল সিদ্ধ হবে তাই। এবার সামান্য জল দিয়ে 3-4 মিনিট মতো ঢেকে সিদ্ধ করে নেব। দেখো 3-4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। সর্ষের ফুলটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষের ফুলটা নামিয়ে নেব। সর্ষের ফুল বেশি টাইম নিয়ে সিদ্ধ করা যাবে না। বেশি টাইম নিয়ে সিদ্ধ করলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখো গ্যাস বন্ধ করে দিয়ে এবার সিদ্ধ করা সর্ষের ফুল এভাবে জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সিদ্ধ করা সর্ষের ফুল এবার একটু ঠান্ডা করে নেব। শুকনো খোলা এবার আমি শুকনো লঙ্কা কটি ভেজে নেব। দেখো শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার একটি থালা নিয়ে থালার মধ্যে কুচনো পেঁয়াজটি দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কা কটিও দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা কটি হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়ি করে নেব। শুকনো লঙ্কা গুঁড়ি করে নিয়েছি। এবার এর ভেতরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এগুলো ভালো করে মাখা হয়ে গেলে এবার এর ভেতর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সর্ষের ফুল।
সর্ষের ফুল দিয়েও একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। সর্ষের ফুলও অনেক টাইম ধরে মাখা যাবে না, কারণ তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখো সর্ষের ফুল আমি ভালো করে মেখে নিয়েছি। এভাবে করেই তৈরি করে নিলাম আমি সর্ষের ফুল দিয়ে সর্ষের ফুল ভর্তা রেসিপি। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে খুব দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সবাই পছন্দ করবে এই রেসিপিটি খেতে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।